নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে গ্রহের প্রভাব অনুযায়ী কোন কাজ কোন বারে শুরু করা উচিত। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা যে কোনো কাজ শুরু করি সাফল্য প্রাপ্তির উদ্দেশ্যে, অর্থাৎ যে কাজ শুরু করি ওই কাজে যেন সাফল্য আসে এই কামনায়। কিন্তু সর্বক্ষেত্রে উদ্দেশ্য সফল হয় না, কারণ সাফল্যের জন্য পূর্ণ প্রচেষ্টা ছাড়াও কিছু বিষয় লক্ষ্য রাখা প্রয়োজন, যেমন সঠিক দিনক্ষণ, বার, তিথি, মুহূর্ত ইত্যাদি। মুহূর্তের হিসাব জটিল, অনেক কিছু হিসাব করতে হয়, কিন্তু বারের হিসাব আমরা সকলেই জানি। বার মেনে বার অনুযায়ী যে বারে যে কাজ শুরু করা শুভ। যদি কাজ শুরু করতে পারি তবে কাজে সাফল্য সম্ভাবনা বাড়ে, কারণ প্রত্যেক বারে এক গ্রহের অধিপতিত্ব করে, সেই অনুযায়ী সাফল্য প্রাপ্তি হয়। কোন বারে কোন কাজ শুরুর পক্ষে শুভ? রবিবারের অধিপতি গ্রহ রবি। রবি গ্রহের অধিপতিত্বে যে বিষয়ে সে সব ক্ষেত্রে সাফল্য প্রাপ্তি হয়। এছাড়াও সাহসী কোনো কার্য শুরু করার ক্ষেত্রে শুভ, নৃত্য, অভিনয় ইত্যাদি শিক্ষা শুরু করার ক্ষেত্রে শুভ। গহনা ক্রয়ের ক্ষেত্রে শুভ হচ্ছে রবিবার। পোশাক ক্রয়ের ক্ষেত্রে, বিশেষত চামড়া নির্মিত কোনো পোশাক কেনার ক্ষেত্রে শুভবার হচ্ছে রবিবার। সোমবারের অধিপতি গ্রহ চন্দ্র। চন্দ্র গ্রহের অধিপতিত্বে যে বিষয়ে সে সব ক্ষেত্রে সাফল্য প্রাপ্তি হয়। সঙ্গীত, নৃত্য ইত্যাদি কলা শিক্ষা শুরু করার ক্ষেত্রে শুভ। ভ্রমণ, বিশেষত জলপথে বা সমুদ্র ভ্রমণ, নতুন ব্যবসা শুরু, কুয়া খনন শুরু করার ক্ষেত্রে শুভ। মঙ্গলবার। মঙ্গলবারের অধিপতি গ্রহ মঙ্গল। বিদ্যুৎ, রাসায়নিক, অস্ত্র ইত্যাদির উপর মঙ্গলের প্রভাব। বৈদ্যুতিক বা অগ্নি সংক্রান্ত কোনো কাজ শুরু করার ক্ষেত্রে শুভ। অস্ত্রোপচারের ক্ষেত্রে মঙ্গলবার অস্ত্রোপচার করতে পারেন আপনারা। রাসায়নিক দ্রব্য সংক্রান্ত বা রাসায়নিক দ্রব্য সহযোগে কোনো কাজ করলে, আগ্নেয় অস্ত্র সংক্রান্ত কাজ করার ক্ষেত্রে শুভ হচ্ছে মঙ্গলবার। বুধবারে যেসব কাজ করলে শুভ ফলাফল পাবেন। বুধবারের অধিপতিত্ব গ্রহ হচ্ছে বুধ। বিদ্যা, শিক্ষা, ইলেকট্রনিক্স, যোগাযোগ ইত্যাদির উপর বুধের প্রভাব। বিদ্যা শিক্ষা শুরুর আদর্শ বার বুধবার। ইলেকট্রনিক্স দ্রব্য কেনা বা ইলেকট্রনিক্স দ্রব্য সংক্রান্ত কোনো কাজ করলে সফল হবেন। চুক্তি সম্পাদন, নতুন ব্যবসা শুরু করা, ঋণ গ্রহণ করার ক্ষেত্রে শুভবার হচ্ছে বুধবার। যোগাযোগ সংক্রান্ত কোনো ব্যবসা শুরু করার ক্ষেত্রেও বুধবার শুভ। বৃহস্পতিবার। বৃহস্পতিবারের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। বিদ্যা, ধর্ম, শিক্ষা, ধর্ম সংক্রান্ত বিষয়ের উপর বৃহস্পতির প্রভাব প্রচুর। বৃহস্পতি শুভ গ্রহ, যে কোনো শুভ কর্মের পক্ষে শুভবার হচ্ছে বৃহস্পতিবার। এছাড়া ধর্মীয় সামাজিক কাজ শুরু করার ক্ষেত্রে আদর্শবার বৃহস্পতিবার। ধর্মীয় স্থান ভ্রমণও বৃহস্পতিবার যেতে পারেন। যে কোনো শুভ কাজ, গৃহপ্রবেশ, গৃহ আরম্ভ, বিদ্যারম্ভ ক্ষেত্রে শুভবার বৃহস্পতিবার।
যে কোনো ভ্রমণ শুরু করার ক্ষেত্রে শুভবার হচ্ছে বৃহস্পতিবার। শুক্রবার, শুক্রবারের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। শিল্পকর্ম, প্রসাধন, বিলাসিতার উপর শুক্রের প্রভাব থাকে। সূক্ষ্ম শিল্পকর্ম, সঙ্গীত, যন্ত্রসঙ্গীত, বিশেষত তাল যন্ত্র, প্রসাধন, গহনা, যানবাহন ক্রয় বিক্রয়, ভ্রমণ করার ক্ষেত্রে শুভবার হচ্ছে শুক্রবার। শনিবার, শনিবারের অধিপতি গ্রহ হচ্ছে শনি। লৌহ, তৈল, কৃষিকাজের ওপর প্রভাব হচ্ছে শনিদেবের। এই শনিবারে কৃষিকাজ শুরু করলে, তৈলের ব্যবসা করলে, লোহার ব্যবসা করলে বা লোহা দিয়ে কোনো কাজ করলে বিল্ডিং এর, সেটা বেশি দিন স্থায়ী হয়। শিল্প স্থান, বিশেষত ভারী যন্ত্রপাতি নিয়ে কাজ করলে শনিবারে কাজ করা শুভ হবে। শ্রমিক নিয়োগের পক্ষে শনিবার হচ্ছে শুভ দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।